আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেক দিন পরে যেহেতু আমি আমার পেজে আমার চ্যানেলে ফিরে আসলাম, আসলে একদমই ডাউন হয়ে গিয়েছে, তো সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ আশা করছি। আর সবাই যদি আমরা একে অপরকে সাপোর্ট করি তাহলে সামনে আগিয়ে যাওয়ার উৎসাহ পাবো। তো আশা করছি সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। অনেক দিন যেহেতু পেজে অ্যাক্টিভ ছিলাম না, চ্যানেলেও অ্যাক্টিভ ছিলাম না, তার জন্য আমার পেজ আর ইউটিউব চ্যানেল দুইটাই কিন্তু একদম ডাউন হয়ে গিয়েছে, খুবই খারাপ অবস্থা। জানি না এটা ভালো করতে আমার কতটা পরিশ্রম করতে হবে, আর আগে থেকেই তো আমি অনেকটা পরিশ্রম করেছি, মাঝখানে এসে আমি একদমই হাল ছেড়ে দিয়েছিলাম। আসলে ভাবছি যে আমাকে দিয়ে আর হবে না, পরে আবার ভাবলাম যে আর একবার চেষ্টা করে দেখি যদি হয়। আর তারই জন্য আমি আবার উৎসাহ নিয়ে কাজটা শুরু করেছি। আপনারা সাপোর্ট করলে আমি ইনশাল্লাহ কাজটা চালিয়ে যাব।